আগে ওই প্রশ্নটা অনেকে করেছে। বিষয়টা হলো ধরেন এটা নতুন আজকেই না, বরং আমি বলছি আমি আমি চেয়েছিলাম যে আজকে আমাকে এই প্রশ্নটা করে, হ্যাঁ, কারণ এটা ক্লিয়ার হওয়া দরকার। ধরেন সবার
তবে কি নিজেই ভুল করেছেন, এবার নিজের গ্রেফতার নিজেই চাইলেন? খন্দকার মোশতাকের কথাটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সকল উত্তর পাচ্ছেন পুরো ভিডিও দেখলেই।
ভিডিওর ইন্ট্রো এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে আমি কথা বলার পর আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তবে এরকম একটি পর্যায়ে আপনার ইন্ট্রো দেখে বুঝতে পারছেন যে আসলে ঘটনাটা কোন দিকে যেতে চলেছে এবং কি হতে চলেছে, তারা কি বললো। দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চলুন আমরা সরাসরি স্ক্রিনে দেখে নেব। তার আগে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন সকল আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার ফোনে পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করবেন। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে নিই।
বলে আগে ওই প্রশ্নটা অনেকে করেছে। বিষয়টা হলো ধরেন এটা নতুন আজকেই না, বরং আমি বলছি আমি আমি চেয়েছিলাম যে আজকে আমাকে এই প্রশ্নটা করে, হ্যাঁ, কারণ এটা ক্লিয়ার হওয়া দরকার। ধরেন সবার একটা স্বপ্ন থাকে যে মানে বিয়ে হবে, ফ্যামিলিতে নতুন সদস্য আসবে, একটা সাংসারিক জীবন। কিন্তু ও ও এখন যে স্টেজে আছে, মাত্র ইন্টারমিডিয়েট পাশ করলো, বুঝছেন। একটা আমি আমি কিন্তু ইন্টারভিউর শুরুতেই বলছি যে মানুষের জীবনে এই এসএসসি লেভেলটা অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে সে কোথায় যাবে, কোন দিকে যাবে, তার জীবনটাকে কীভাবে টার্ন করবে, এটা একটা মানে ফ্যাক্টর বলা চলে, বা এটা একটা কী বলবো মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেজ। এখন সে কিন্তু তার একদম আমি বলবো স্টুডেন্ট হিসাবে তার আর্লি লাইফে চলছে। তা আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি আরও কিছুদিন যাবে, আরও দুই দুই এক বছর যাক, দুই এক বছর পরে তার যে সে যেহেতু ল পড়তে চাচ্ছে, আমরা চেষ্টা করবো একটা ভালো ইনস্টিটিউশনে ভর্তি করতে, কলেজে, ইউনিভার্সিটি যেখানেই হোক। তারপরে আমরা মানে আগামী দুই বছর আমরা এই এইগুলো আমাদের মাথায় নাই, দুই বছর পরে আমরা এসব চিন্তা ভাবনা করব।
এটা কি আপনার সিদ্ধান্ত?
আমাদের দুইজনের সিদ্ধান্ত।
আমরা থেকে যে যে সিদ্ধান্তটা যে নতুন সদস্য আসবে, মানে তিশা মা হবে,
শুনেন,
আমি এই সম্পর্কে আসলে কিছুই বলতে চাই না।
এটা আসলে
মানে আ আমি এই সম্পর্কে কিছু বলব না।
না, এটা কি ফ্যামিলিগত আপনাদের কোনো সিদ্ধান্ত হয়েছে
আ ফ্যাম না আমার আমি বলেই দিয়েছি যে আমি এই সম্পর্কে কিছুই বলতে চাচ্ছি না। একেবারেই কিছু না।
নাকি মুশতাক ভাই যে সিদ্ধান্তটা জানিয়েছে এটাই আপনি?
আর সে জানিয়েছে ঠিক আছে। বাট আমি বলছি যে আমি কিছুই বলব না।
আচ্ছা।
তাহলে কি মুশতাক ভাইয়ের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত?
এরকম কিছু না। দেখা যাচ্ছে যে আমারও কিছু পার্সোনাল বিষয় আছে। যেমন সে এখানে এসেছে ভালো কথা। আমি আসবো কিনা এটা আমি ডিসিশন নিব। আমার এটা ভালো লাগছে কিনা। আমার যদি ভালো না লাগে আমি অবশ্যই আসব না। তো বিষয়টা এরকম। আ এখন সে বলেছে তার কথা, ভালো বলেছে। দেখা যাক কি হয়।
আর একটা জিনিস হলো কি যে আমার প্ল্যান, আমাদের প্ল্যান প্ল্যান তো আসলে সব কিছু আল্লাহর উপর নির্ভর করে। হয়তো আমরা চিন্তা করেছি, কিন্তু এটা কখন হবে একমাত্র আল্লাহই জানে। অনেকে দেখেন বিয়ে হয়েছে বিশ বছর বাচ্চা হচ্ছে না, তো নানান আছে যে এটা আমরা মানে এটা নিয়ে আর মানে যে আছে না, অনেকে জানতে চায়, অনেকে প্রশ্ন করে, এই জন্য আমি এটা বললাম যে আপাতত আমরা এটা কোনো ভাবছি না।
তাহলে আমরা ধরে নিতে পারি মুশতাক ভাই দুই বছর পরে সন্তানের বাবা হতে চান।
মানে তখন আমরা যেটা চিন্তা করবো, না না বাবা হতে চায়, বাবা তো একটা সবসময় চায়, কিন্তু বাট not now. হ্যাঁ, এটা সময় এবং আমাদের যে পারিপার্শ্বিক অবস্থা, মানে আগামী দুই বছর এগুলো কিছু ভাবছি না, এটুকুই বলতে চাচ্ছি।
আচ্ছা, আপনার এখন পর্যন্ত কি কি স্বপ্ন পূরণ হয়েছে মুশতাক ভাই?
আমার কি, কি স্বপ্ন পূরণ হয়েছে?
হ্যাঁ, করেছে
আ সে করেছে। আহ কি করেছে আসলে এভাবে বলতে গেলে তো কিছুই মানে
স্পেসিফিক, মানে ধরেন যেটা মনে রাখার মতো এরকম কি কি স্বপ্ন পূরণ হয়েছে?
অনেক কিছুই বলা যায়। যেমন আ আমার ইচ্ছা ছিল যে কি বলবো?
শুনি
না আসলে আমি হ্যাঁ, হ্যাঁ।
কখনো এই ধরনের প্রশ্ন কিন্তু করা হয়নি এটা, কিন্তু যেহেতু আপনি তাকে ভালোবাসেন বা এরপর থেকে দেখছি আপনি ছোটবেলা থেকে পড়াশোনা ভালো ছিলেন, আপনার সফলতা আসে। মুশতাক ভাই বলছে সে একজন সাকসেসফুল মানুষ। তো সেই ক্ষেত্রে আপনার দিক থেকে যদি আপনি আসলে কি কি তাকে পাওয়ার পরে মানে আপনার কি কি স্বপ্ন সে পূরণ করেছে?
যেমন আমার একটা বা রিসোর্ট বা একটা বাংলো বাড়ির শখ ছিল, সেটা সে পূরণ করেছে। তারপরে আমার একটা মানে পার্সোনাল সুইমিং পুলের শখ ছিল, সেটাও সে পূরণ করেছে। তারপরে একটা সুন্দর বাসা থাকবে যেখানে সবকিছু সুন্দর করে গোছানো থাকবে। যদিও আমি খুবই অগোছালো, সেটা যাই হোক। মানে সে মাশাআল্লাহ সবকিছু খুব সুন্দর করে গুছিয়ে রাখে। যেমন আমি প্রতিদিন রাতে খাই আর চিপস, চকলেট যা খাই সবকিছুর প্যাকেট আমার বিছানার নিচে, মানে একদম ছুঁড়ে, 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 ছুঁড়ে ফেলি। ও প্রতিদিন সকালে পারলে ওই পরিষ্কার করে। বা বাসায় যে হোম মানে যে পরিষ্কার করে যে সবকিছু ব্যাপারে আছে সেও তো করেই, কিন্তু পারলে ওই করে। আ তো দেখা যাচ্ছে সে মোটামুটি এগুলোই করেছে আরকি।
আচ্ছা, এই যে বাংলো বাড়ি বা রিসোর্ট এগুলো তো মুশতাক ভাইয়ের আগে ছিল, এগুলা এগুলা কি?
শেষ না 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 ছিল, কিন্তু মানে ও আসার আগে এগুলো ওইরকম ভাবে ছিল না। সংস্কার যেটা, মানে ওর কারণে এগুলোকে সংস্কার টংস্কার করে মানে বিউটিফিকেশন যেটা বলে সেটা করা হয়েছে ওর, মানে ওর পছন্দ মতো।
আচ্ছা।
ভাই নতুন করে আরেকবার প্রপোজ করতে পারেন।
মোস্তাক ভাই, আপনি তো কবি মানুষ, মনে মনে গুনগুনায় গান গান না তিশা আপুকে নিয়ে?
সবসময় গান গাই, সারাক্ষণ গান গাই।
তিশা আপুকে নিয়ে কি গানটা গান?
তিশা আপাকে নিয়ে ওই যে বললাম ভালোবাসার গান, ওদিক থেকে আমাদের
সেই গানটা একটু।
আরে বাবার বাসর ঘর এখানে নিয়ে আসে।
আপনি যেখানে যাবেন সেখানেই তো আপনার কাছে শিখবে ভাই।
এতটা?
একটু একটু সোজা খাওয়াবেন, তাহলে আমরা দিকে ছবি পাই। হ্যাঁ, এই যে এই যে এবার খাওয়ান বুঝতে পারেন।
এই তো সুন্দর সুন্দর। ইস। আচ্ছা আপু, কামড় দেওয়ার সময় চোখ টিপ মারেন কেন?
আমি জানি না, ছোটবেলার অভ্যাস। আপনারা এখন যেটাকে যা মনে করছেন তাই আরকি।
আপনাদের সবাইকে স্বাগত। আপনারা এসেছেন, আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তিশার জন্য আমি একটি কবিতার বই লিখেছি, সেই বইটি আমি তিশাকে ফরমালি আজকে এই অনুষ্ঠানে ওর জন্মদিনে উপহার দিচ্ছি।
Thank you.
এখন এই বইটা আমার ইচ্ছে ছিল বইটা তিশা উন্মোচন করবে।
ওর বয়স আসলে একটা সংখ্যা মাত্র, কোনো শব্দ নেই।
আপনি একটু এদিকেও।
বয়স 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 কথাটা নিয়ে এত খোঁচাখুচি কিসের জন্য?
না না না, দেখা যায় কি আছে না, অনেকে বলে না যে সে অনেক বয়স হয়ে গেলে মনে হয় কি সে আমার কাছে এখন সে বিশ বছরের নায়ক। আপনার কাছে কেমন?
না, আমার কাছে তো তার কখনোই মনে হয় না যে অনেক বেশি বয়স হয়ে গেছে দেখেছে আমার কাছে বিশ বছরের নায়ক।
আমি আসলে কি আমাদের সাংবাদিক ভাইদের আমি বলি, স্মরণ শক্তি কম। আমি বলি যে আমি সাঁইত্রিশ বছরের একজন
টকবকে যুবক। হ্যাঁ জি, এটা আমরা জানি।
বহুবার বলছি,
না, আমরা জানতে চাইছি তিশাপুর কাছে সাঁইত্রিশ বছরের থেকে কম লাগে।
সতেরো বছরের লাগে।
হ্যাঁ সেটাই সেটাই।
সুন্দর। না
ভাই আমরা একটু
না বলেন না মেহেদী ভাই, যে কথাটা বললো, ভাই না বলেন না।
এই তো, এই তো, কি জানি বলছেন একটু বলেন।
না, সবকিছু পাবলিকে বলা যায় না। আসলে দেখা যাচ্ছে যে আমরা একটু যেহেতু সেলিব্রিটি হয়ে গেছে, আমরা একটা কথা বলে আপনারা সেটা
এই ভাই চুল নাই, চুল ছাড়া মাথাটা সরান।
কি এটা হয়ে গেছেন তিশা, এটা হয়ে গেছেন তিশা, আসলে তো বিষয়টা না। একদিন আমি কফি খাচ্ছি, কোন জন একটা এটা দেখলাম কফি খাচ্ছেন তিশা, কেন ভাই এটা দেওয়ার তো কোনো দরকার নাই, কফি তো সবাই খায়।
আচ্ছা শুনেন, এই চ্যাপ্টার তো ক্লোজ আমার।
ভাই আমার একটা চ্যাপ্টার আছে একটু।
খাই।
কি খান?
কেক খাই, কারণ গতকালকেও একটা কেক কেটেছি, সেটাও একটু মানে খাওয়া হয়েছে, বাকিটা পুরাটাই বাসি। আমি ওকে এটা বলছিলাম যে
আপনি খাওয়াই দেন ভাই, একটু খাওয়াই দেন।
আবার খাওয়াই দেবো।
হ্যাঁ আবার খাওয়াই দেবেন।
Happy birthday to you.
শুভ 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 দিন,
তিশা আপার জন্মদিন।
শুভ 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 দিন।
মোস্তাক ভাই তিশার জন্মদিন, মানে উল্টা কসকে
মুশতাক ভাই
দিনে দিন যায় বয়স কমে মোস্তাক ভাই।
ওকে কেকটা জবাই করে দেন।
কি
বলে আসলে কোনো কথা নেই। একটা আমি সবসময় বলি যে অলওয়েজ সিক্সটিন, আপনারা বলবেন যে ষোলোতম জন্মদিন।
আর মুস্তাক ভাইয়ের কততম?
সবাই জানে, সারা জাতি জানে।
মানে অর্ধেক কম বেশি, অর্ধেকেরও বেশি, অর্ধেকেরও বেশি।
যা ভাবো।
আমরা একটা ছবি তুলি ভাই, একটু ছবি
তুই কই গেছিস বেটা?
একটু দাঁড়া, আমরা একটু ছবি তুলি।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট সেকশনে এবং বাংলাদেশের যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সকল আপডেট ভিডিওগুলো আপনি পাওয়ার জন্য। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।